আমার সকল বন্ধুকে কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে মঙ্গলবার আর আমি আজকে সকাল থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। সকাল থেকেই দেখছো আকাশটা কীরকম মেঘলা, তারপরে তো একচোট নামবে দেখতেই পাবে। এখন বাজে সকাল 9:30 আর আমি এই জাস্ট চা নিয়ে বসেছি। আজকে আর ছেলেকে স্কুলে পাঠাইনি, কারণ আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো সকাল থেকে, তাই জন্য আর স্কুলে পাঠাইনি। ওর বাবা সাধারণত স্কুলে দিয়ে আসে, কিন্তু আজকে ওর বাবাও বললো যে না, আমার তো আজকে একটু কাজ আছে, তুমি দিয়ে আসো। দিয়ে আমি দেখলাম কি না, যে ভালোই তো বৃষ্টি হচ্ছে, বললাম তাহলে থাকবে আজকে? বলছে থাকুক তাহলে অসুবিধা নেই। তারপরে দেখো আমি ছেলে বাইরে গেছিলো, বাইরে গিয়ে তারপরে আমি ততক্ষণে বিছনাটা গুছিয়ে নিলাম। বিছনাটা গুছিয়ে নিয়ে ছেলের খাবার তো দেখেছো আগেই খাইয়ে দিয়েছি, দিয়ে বিছনাটা গুছিয়ে নিয়ে ঘর দোরগুলো গুছিয়ে যাবো স্নান করতে।
বই রাখ, বইগুলো নিয়েছিস? বই নিয়েছিস? আচ্ছা ঠিক আছে, বস, ম্যাম আসবে।
শুভ দুপুর বন্ধুরা, এই দেখো আজকে বজরংবলীর পুজো মঙ্গলবার, তাই ভাবলাম আমি পুজোটা দিয়েই নিই। তো পুজোটা দেখো আমার হয়ে গেছে।
এটা হচ্ছে একটা হরর মুভি কাঞ্চনা, মুভিটা ভালো। তা আমার ছেলে বসে বসে দেখছে। আর এই দেখো, এই দেখো আমি কত কাজের, চারদিকে ছড়াচ্ছিলাম, এক জায়গা গুছিয়ে রেখে।
শুভ দুপুর সবাইকে। দেখো আমি রান্না করতে চলে এসেছি। তো আজকে আমাদের ঘরে হচ্ছে লাল লাল ঝাল ঝাল মাংস। বৃষ্টির দিন বুঝতেই পারছো, কিছু ভালোই লাগছে না করতে, তাই বরকে বললাম যে যাও গিয়ে একটুখানি মাংস নিয়ে আসো, আমি মাংস আর ভাত করব, কারণ বৃষ্টির মধ্যে আর কিছু ভালো লাগছে না। তো একবারে আমি তোমাদের সাথে চলে আসছি সন্ধ্যাবেলায়। আজকে ছেলে বায়না করেছে পাস্তা খাবে, এদিকে দুধ দিয়ে গেছে, দুধ রয়েছে, উনি দুধ খাবেন না, উনি খাবে পাস্তা। তো ওর বাবাও বললো থাক, ছেলে যখন বায়না করছে পাস্তা খাবে, ওকে পাস্তাই করে দাও। দিয়ে ওকে পাস্তাটা করে দিয়ে এসে একটুখানি বসলাম, রেস্ট নিলাম, নিয়ে এখন যাব রাতের খাবার করতে, কারণ আজকে আমার বরের নাইট ডিউটি আছে, আর নাইট ডিউটি থাকলে ও একটু আগে আগেই তাড়াহুড়ো করে। তো তখন বাজে রাত 8:45। তো আমাকে বললো একটু তাড়াতাড়ি খাবারটা করে দাও না, আমি একবার একটু আগে আগেই বেরোবো, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে তো। দিয়ে আমি বললাম ঠিক আছে তাহলে দাঁড়াও। দিয়ে এখন না শুধু শুধু ভালো লাগে না আমার কাজ করতে, আমি একটু গান শুনবো বা কোনো হরর মুভি একটু শুনবো, পকেট FM, তারপরে ভালো লাগে। তো ওই কানের মধ্যে হেডফোনটা লাগিয়ে কথা মানে গান শুনছিলাম আর কাজ করছিলাম। দিয়ে তখনই আমার মা আমাকে ফোন করে যে কীরে কী করছিস? আমি বললাম যে এই দেখো না এই এই করছি। দিয়ে মা বললো যে ঠিক আছে তাহলে তুই কথা ইয়ে কাজ করে নে তারপরে কথা বলবি। আমি বললাম না তুমি বলো না কী বলবা, অসুবিধা নেই, আমি কানে হেডফোন লাগিয়ে ব্লুটুথ লাগিয়ে আমি কথা বলছি। তখন মার সাথেই কথা বলছিলাম, কথা বলতে বলতে আটাটা মাখাচ্ছিলাম।
এই যে দেখেছো কি শুরু করেছে, আটা মাখাতে মাখাতে মার সাথে কথা বলছি তো ভুল করে অনেকটা আটা নিয়ে ফেলেছি জানো। আজকে আমার দুখানা রুটি দিয়ে সেই রুটি তো দুখানা বেঁচে গেছিলো, ভাবলাম খেয়ে নেবো, কিন্তু বললাম না রুটি খাওয়ার আমার একদম অভ্যেস নেই, সেই জন্য খেতেই পারলাম না। আমার দুখানা রুটি নষ্ট হলো। তোমরাই বলো, এই পয়সা দিয়ে কিনলে আটা যদি নষ্ট হয় তখন কেমন লাগে বলো। এই দেখো বাইরে কি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। দিয়ে আমি তাড়াতাড়ি করে রুটি করছি, কারণ বর বলেছে যে আজকে সকাল সকাল আমি বেরোবো, কিন্তু তুমি তাড়াতাড়ি খাবারটা করো। দিয়ে আমি তাড়াহুড়ো করে খাবারটা করছি। তখন বাজে প্রায় 8:30 8:45 বাজে। সাধারণত আমার এত সকালে আমাদের ঘরে রান্না হয় না। এদিকে ঘরে এসে দেখছি বরের নাইট ডিউটি আছে, নাইট ডিউটি আছে বলে বর একটুখানি ঘুমিয়ে নিচ্ছে, কারণ অফিসে গিয়ে ঘুমাতে পারবে না। আর আমার ছেলে পড়াশোনা করছে। আর এই দেখো বাইরে কি চরম বৃষ্টি হচ্ছে, দেখছো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে। তো রুটিগুলো বেলতে বেলতে মা ফোন করেছিল, আমি মোবাইলে গানই শুনছিলাম হেডফোনে। তখন হঠাৎ দেখি মা 9:30টার সময় ফোন করে, 9:30 8:30 বাজে, 8:30টার সময় মা ফোন করেছে। তখন মায়ের সাথে কথা বলছিলাম। কথা বলতে বলতে রুটি করছি। এদিকে দেখবে আমার রুটিগুলো কীরকম ফুলছে। আমি রুটিটা আগে ঠিক করতে পারতাম না, এখন পারি করতে। আর আমার রুটি আবার না ফুললে না ঠিক ভালো লাগে না। যেদিন একটা রুটিও ফোলে না না সেদিন আমার একটু ভালো লাগে না জানো, যে যা আজকে একটা রুটিও ফুললো না। কিন্তু আবার এক একদিন সব কটা রুটি ফোলে। যেমন আজকে দেখো না, সব কটা রুটি বলতে নেই, সব কটা রুটিই ফুলেছে, একটাও ইয়ে হয়নি। একটা দুটো হয়তো হয়েছে, বাট সব রুটিই ফুলে গেছে। তো এই যে রাত্রেবেলা বরকে খেতে দেবো, বর বেরিয়ে যাবে, ছেলে খেয়ে নেবে, তারপরে আমি ফ্রি হয়ে যাব। এখন বাজে প্রায় 9টা বেজে গেছে। এখন এদিকে মাংসটাও একটু গরম করতে হবে, দুপুরে করেছিলাম মাংসটা, সেটা ভাবছি একবারে গরম করে নিয়ে তারপরে মাংস দিয়ে রুটি দিয়ে দেবো। রান্নাঘরের অবস্থা তো দেখতেই পাচ্ছ কী অবস্থা হয়ে রয়েছে রান্নাঘর, চারদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সব জিনিসপত্র। দিয়ে আমি বলছি দাঁড়াও, আমি ভিডিওটা ক্যামেরাটা সামনে রেখেছি তো পুরো গরম ভাবটা না আমার ক্যামেরার ইয়েতে লেগেছে, লেন্সে লেগেছে, তো পুরো ঝাপসা হয়ে গেছিলো। তারপর অনেকটা মুছে মাছে ঠিক করেছি। এখন এই যে খাবার বাড়ছি, আমার বর উপরে শুয়ে আছে, আমি আবার বলতে, আমি তো এখন ভয়েস দিচ্ছি তাই তোমরা শুনতে পাবে না। আমি ডাকছি যে বাবু বাবাকে বল উঠতে তাড়াতাড়ি। দিয়ে আমার বর উঠলো, দিয়ে ও রুটিগুলো খাচ্ছে। হ্যাঁ, অনেকে তোমরা বলবে যে হটপট থেকেই নিয়ে খাচ্ছে, আসলে কি বলো তো, হটপট থেকে বার করলে না রুটি শক্ত হয়ে যায়, আর শক্ত হলে না খেতে চায় না, ওই জন্য হটপট থেকেই নিয়েই খায়। আর এই দেখো এখন রাত হয়ে গেছে, আমি একটাখানি মুভি চালাচ্ছি, যে একটা মুভি দেখবো, মানে শুয়ে শুয়ে দেখে ঘুমিয়ে পড়বো। তো ওই খুঁজেই পাচ্ছিলাম না কী মুভি দেখা যায়, কী মুভি দেখা যায়, তবে চেষ্টা করছি। সবাইকে শুভরাত্রি, তোমরা ভালো থেকো। আর।